কালাম মামা 1000 টাকা আল্লাহ কবুল করেন। যারা দিতে পারবেন না বাকি দিবেন, একজন মাহরুম হবেন না। এ বন্ধু, একজন মাহরুম হবেন না। গোলাম চাচা 500 টাকা আল্লাহ কবুল করেন, হেফাজত করেন। শুকুর আলী 500 টাকা আল্লাহ কবুল করেন। মোখলেসুর ভাই 1000 টাকা দিছে, আল্লাহ কবুল করেন। মেহেদি 1000 নগদ 1000 বাকি। এ বন্ধু, পকেটে টাকা নাকি দিতেছ না, আমার হাতের মধ্যে দাও, আসো। মহির ভাই 1000 টাকা বাকি, আল্লাহ কবুল করেন। আল্লাহ, এই যে সাদা দাড়িওয়ালা আমার দাদা 1500 টাকা, 500 টাকা বাকি, আল্লাহ কবুল করেন। জানে মালে বরকত দেন, বালা মুসিবত দূর করেন। এ বন্ধু, এ আমার বাবাজিরা, কেউ মাহরুম হইয়েন না। এই মাহফিলটা বড় বরকতময় মাহফিল। এ পিছনের যুবক ভাইরা, দৌড় দিয়ে আয় আয় আয়, আমার হাতের মধ্যে 500 টাকা দে রে বাবা যুবক। এ বন্ধু, দাদা আসেন, তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো। আর কারা দিবেন তাড়াতাড়ি আসেন। আমার ওয়াজ কি আপনারা শুনবেন না? তার নাম কি আপনার? মুসলিম উদ্দিন। আল্লাহ তার দানকে কবুল করেন। এই বুড়ে মানুষটা কি কামাই করে, তাই যদি 500 টাকা দিবে পায়, আপনার মতো ব্যবসায়ী কি দিতে পারে না?
অফিসার আনোয়ার হোসেন সাজুল ইসলাম।
হ্যাঁ,
10,000 মধ্যে 8,000 দিচ্ছে, 2,000।
নারায়ে তাকবীর। আল্লাহ, সাজিদুল ভাই 10,000 টাকার মধ্যে 8,000 টাকা দিছে, আল্লাহ আরো 2,000 টাকা বাকি। আল্লাহ কালাম মামা 1000 টাকা আল্লাহ কবুল করেন। যারা দিতে পারবেন না বাকি দিবে, একজন মাহরুম হবেন না। এ বন্ধু, একজন মাহরুম হবেন না। গোলাম চাচা 500 টাকা আল্লাহ কবুল। এমন কোন আল্লাহর বান্দা আছেন এই মাদ্রাসার জন্য একটু জায়গা দান করবেন? নারায়ে তাকবীর। আপনার নাম কি? সিরাজুল ইসলাম। তোমার নবীর ঘরের জন্য জায়গা দান করবে আল্লাহ। জান্নাতের মধ্যে তার মা বাবা দাদা দাদির জন্য জান্নাতে ঘর বানায় দাও, আমিন। এ বন্ধু, 14 গোষ্ঠীর জন্য আজকে এই মাহফিলে দোয়া হবে। প্রধান বক্তা মুসাফির মানুষ, তিনিও দোয়া করবেন। আর একজন বান্দা দাঁড়াইবেন, হুজুর একজনের জায়গা দিয়ে মাদ্রাসা হবে না, আমিও একটু জায়গা মাদ্রাসায় দান করব। তাই সময় নাই, একটু মনটা উদার করেন, দেখবেন সিনার মধ্যে কোরআনের নূর ঢুকে যাবে। এ বন্ধু, একজন আল্লাহর বান্দাকে আর একজন দাঁড়াই। আপনি কতটুকু জায়গা দেবেন? হুজুর বলছে কতটুকু জায়গা দেবেন? আলহামদুলিল্লাহ, উনি 3 শতক জায়গা দিবেন, এক কাঠা জায়গা দিবে। আচ্ছা, আরেকজন আল্লাহর বান্দা আছেন নাকি? হুজুর আমার মা নাই, বাবা নাই, আজকে আমরা দোয়া করব। সভাপতি সাহেবের কাছে তো আমি 10,000 টাকা নেবেন, সভাপতি সাহেবের কাছে তো আমি যে জিনিসটা নেব এইটা আমি মনে মনে মনত রাখছি, এ কথা কমো। এই মাদ্রাসার মধ্যে যখন কারেন্ট যায় এই ছাওয়াগুলো খুব কষ্ট পায়। এই মাদ্রাসার জন্য একটা সোলারের দরকার। এই এতগুলো মানুষের পক্ষ থেকে আমি সভাপতি সাহেবকে অনুরোধ করব, আপনি মাদ্রাসার একটা সোলারের ব্যবস্থা করে দিবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সভাপতি সাহেবকে কবুল করুন বলেন আমিন। তাকে শিফায়ে আজলা কামেলা দান করুন বলেন আমিন। তার আপনি দিবেন নারায়ে তাকবীর। দেখেন সোলার চাইছি একজনের কাছে, দিবে বলে আরেকজন, তার জন্য ডবল দোয়া করার দরকার না। এটা কি আপনাদের এলাকার মেম্বার? আল্লাহ তাআলা তাকে কবুল করুন বলেন আমিন। তাকে আরো বারবার তাকে মেম্বার চেয়ারম্যান হওয়ার তৌফিক দান করুন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের সভাপতি সাহেব 10,000 টাকা দিচ্ছে, আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থ করে দেন বলেন আমিন। আল্লাহ সাইদুর রহমান সাহেব আমার হাতের মধ্যে 10,000 টাকা দিছে। আল্লাহ সাইদুর রহমান ভাইকে আপনি কবুল করেন বলেন আমিন। আর একজন বান্দা দুইজন হইছে, আর চাবো না, আমি আশারে মুবাশশারার নামে 10,000 করে টাকা চাইছি। নাম কি ভাইয়ের নাম কি? বাবুল ভাই 5,000 টাকা দিছে, 1,000 টাকা নগদ দিছে, 1,000 টাকা নগদ দিছে, আরো 4,000 টাকা তার মা বাবার জন্য দিছে। আল্লাহ, যে বাবুল ভাই তার মা বাবার জন্য এই মাদ্রাসার জন্য 5,000 টাকা দান করার জন্য নিয়ত করলো, আল্লাহ এই দানের খাতিরে তার মা বাবা 14 গোষ্ঠীর কবরের আযাব মাফ করে দাও বলেন আল্লাহুম্মা আমিন। এ বন্ধু একটু তাড়াতাড়ি সামনের দিকে আগাও, আমার হাতের মধ্যে দাও। আল্লাহ দেলোয়ার হোসেন ভাই 5,000 টাকা দান করলো। আল্লাহ, আল্লাহ কি উদ্দেশ্য করে দান করেছে আমার জানা নাই, আল্লাহ আপনার কিন্তু জানা আছে গো আল্লাহ। আল্লাহ দেলোয়ার ভাইয়ের মনে নেক বাসনা পুরা করে দেন, স্ত্রী সন্তানকে কবুল করেন। এ বন্ধু আমার সময় নাই, 6 নম্বরে একজন বান্দা দাঁড়ান, হুজুর আমিও 5,000 টাকা দিব। এ যুবক ভাইরা, আমিও তোমার মতো একটা যুবক। এই এলাকার জামাই কফিল উদ্দিন আল্লাহ 1500 টাকা আমার হাতের মধ্যে দিছে। আল্লাহ কি বলবো, কি উদ্দেশ্য করে দিছে, আল্লাহ তুমি আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তার মনে নেক বাসনা পুরা করে দাও। মা বোনদের পক্ষ থেকে একটা লিস্ট নিয়ে যাও আমার মা বোনেরা।
সানোয়ার হোসেন সালু 5000, 1000 নগদ।
সানোয়ার হোসেন ভাই 5,000 টাকা দান করছে, নিয়ত করছে 5,000 টাকা যে উদ্দেশ্যে দান করছে। হয়তো বা অনেকে চিন্তা করতেছেন, হুজুর আমার তো দেওয়ার জন্য মন চাই, কিন্তু আমার 5,000 টাকা দেওয়ার সামর্থ্য নাই। হুজুর আপনি 3,000 আসেন, আমরা 3,000 করে টাকা দিব। এমন কোন আল্লাহর বান্দাকে এই ময়দানের মধ্যে নাই 3,000 করে টাকা।
নাজির হোসেন 5000 টাকা,
মোহাম্মদ নাজির হোসেন 5,000 টাকা। আল্লাহ 3,000 চাইলাম, দিল তোমার বান্দা 5,000।
আল্লাহ যে নিয়াত করে 5000 টাকা দিছে তার নেক নেক আশা পুরা করে দাও। মাইদুল ইসলাম তার আব্বা মৃত শহীদ, তার নামে 5000 টাকা দিল, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ সর্বদারি প্রবাসক আল্লাহ আব্দুল্লাহ, আয় আল্লাহ 500 টাকা দিছে, 500 টাকা বাকি। আল্লাহ আর একজন বান্দার নামটা কি তার? আসাদুল ভাই। আল্লাহ তোমার একবার 2000 টাকা 800 টাকা বাকি, আরো 1000 টাকা দিবেন, আল্লাহ কবুল করেন। আপনি 200 টাকা দিলেন, আরো 800 টাকা দিবেন, আপনার জন্য দোয়া হবে, মানে আপনি 1000 টাকা দিবেন। এ বাবারা ভাইরা তিনজন হইছে আর 27 জন, 1000 টাকা কিছুই না, হোটেলে বসলে কিন্তু শেষ। আমার হাতের মধ্যে দেন, আপনার নাম কি? আব্দুল মাইদুল ইসলাম ভাই 5000 টাকা দিছে, আর 1000 টাকা। আল্লাহ 1000-এর বিনিময়ে কবরের মধ্যে তার সওয়াল জবাবের ব্যবস্থা করে দেন। আর মোহাম্মদ মুখতার প্রবাসক 1000 টাকা। এ বন্ধু আরো 25 জন যুবক চাই। হাফিজুর প্রবাসক 1000 টাকা। শাহজাহান ভাই 1000 টাকা। আয় আল্লাহ খোকন ভাই 1000 টাকা। আয় আল্লাহ যে যে নিয়তে 1000 টাকা দান করেছে সকলকে কবুল করেন। আরিফ সরকার 1000 টাকা, কেউ মাহরুম হবেন না। শামসুল হক 1000 টাকা, কেউ মাহরুম হবেন না। এ বন্ধু যশের ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, আল্লাহ হায়াত বাড়ায় দেন। যারা কবরে গেছে সকলকে জান্নাত দিয়ে দেন আল্লাহ। আজিজুল হক ভাই 1000 টাকা, 500 টাকা নগদ, 500 টাকা বাকি। বাচ্চু ভাই 1000 টাকা, আল্লাহ সকলের দানগুলো কবুল করে নেন। এ আমার যুবক ভাই মোয়াজ্জেম আলী 1000 টাকা, মসজিদের সভাপতি হিসাবে 1000 টাকা, আল্লাহ কবুল করেন। আশরাফ আলী 1000 টাকা, আল্লাহ কবুল করেন। প্রবাসী মন্টু মিয়া 3000 টাকা, 2000 টাকা, আল্লাহ বিদেশের মধ্যে তাকে হেফাজত করেন। হযরত আলী 1000 টাকা, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, ব্যবসা বাণিজ্যে বরকত দেন। মন্ডল আলী ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করেন। 2000 টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন। আয় আল্লাহ কবরে শান্তির ব্যবস্থা করেন, সকলকে জান্নাতের জন্য ঘর বানায় দেন। আব্দুল মালিক 1500 নগদ 500 বাকি, আয় আল্লাহ তাআলা তাকে মাফ করেন। আব্দুর রশিদ স্বর্ণকার আল্লাহ 1500 টাকা, আল্লাহ কবুল করেন। সুমন ভাই 1500 টাকার মধ্যে 500 টাকা দিছে, আর 1000 টাকা বাকি, আল্লাহ কবুল করেন। যে উদ্দেশ্যে দিবে আল্লাহ কবুল করেন। আল্লাহ মোকাম চাচা 1500 টাকা, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন। এ বন্ধু আব্দুল মজিদ ভাই 1000 টাকা, হ্যাঁ আব্দুল মজিদ ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন। এ আমার ভাইয়েরা, আমি হয়তো আর বেশি কথা বলতে পারবো না, তবে বন্ধু যারা এই জায়গার মধ্যে বসে আছেন, কারা কারা মাহরুম হয়েছেন জানি না, একটু মেহেরবানি করে দাঁড়ান। হুজুর আমি 1000 টাকা দিব। আনিসুর ভাই প্রবাসী 1000 টাকা, 500 টাকা, 500 টাকা দিছে। আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের দিলটা নরম করে দাও, আমার হাতের মধ্যে দেন। মা আপনি আসছেন কেন? আপনি একটা বাচ্চার দ্বারা টাকাটা পাঠাইয়া দিতেন, আপনি কেন আসছেন? আসেন, আমার হাতের মধ্যে দেন। মা, আমার মা আসছে। আমার মা কোন উদ্দেশ্যে মেলাগুলো টাকা নিয়ে আসছে? মা কয় টাকা দিচ্ছেন?
রূপসান ইটালি থাকে, ওর দাদির নামে।
নারায়ে তাকবীর। কি মা, কে কার জন্য?
রূপসান ইটালি গেলে পাঠাইছে ওর দাদির নামে।
আল্লাহ রূপসান তার দাদির নামে মারা গেছে না বাঁচি আছে তার দাদি? অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেন, যদি সুস্থ না হয় কালিমার নূর ঢুকায়া দেন আল্লাহ, কালিমা নসিব করে।
এলাকার ওয়ারেন্ট অফিসার আনোয়ার হোসেন সাজুল ইসলাম।
হ্যাঁ,
10,000 মধ্যে 8,000 দিচ্ছি, 2,000।
নারায়ে তাকবীর। আল্লাহ সাজিদুল ভাই 10,000 টাকার মধ্যে 8,000 টাকা দিছে আল্লাহ, আরো 2,000 টাকা বাকি, আল্লাহ কবুল করেন।
2,000 আমার বড় বেটা ফুলসা।
আল্লাহ আমার মা আসছে তার ছেলের জন্য টাকা নিয়ে, আল্লাহ মায়ের দোয়া তুমি কবুল করো পর্দা ছাড়া। বলি এ ভাইরা, এই জায়গার মধ্যে কি এমন কোন বান্দা নাই? আমি বলি আরো কিছু মানুষ দান করছে এই মাহফিলের জন্য, যারা গোপনে গোপনে হয়তো দান করছে। এ বন্ধু মুখলিসুর ড্রাইভার 1000 টাকা, শফিকুল জুলুর ছেলে 2000 টাকা, মজিদের ছেলে রাজু প্রবাসী 1000 টাকা, হাশেম 2000 টাকা বাকি পরে দিবে, তাইজুদ্দিন 1000 টাকা, নজু শেখ 2000 টাকা, নলবাড়ি ভাটা 500 টাকা, আবু দায়েদা 2000 টাকা, আয় আল্লাহ জাইদুল ইসলাম 500 টাকা, মৃত্যু সানুদ্দিনের পক্ষ থেকে 15,000 টাকা, 1500 টাকা, রাকিব 1000 টাকা, আলী পিতা বাবলু আয় আল্লাহ 1000 টাকা। আয় আল্লাহ সকলের দানগুলো কবুল করেন। মা বোনদের পক্ষ থেকে কোনো কাগজ আসে নাই? আহমদ আলী ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দিয়ে দেন। যে উদ্দেশ্যে টাকা দিতেছে তোমার বান্দারা, আল্লাহ সকলের দানগুলো কবুল করেন। এ বন্ধু, যারা মিস হয়ে গেছেন, আপনারা কেউ বসে থাকিয়েন না, আমার হাতের মধ্যে দেন 500 টাকা, 1000 টাকা। সোলেমান ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ সামিয়া দক্ষিণ পাড়া টাকা দিছে, আয় আল্লাহ পিতা মিতু দুলু মিয়া 1000 টাকা দিছে, আয় আল্লাহ মেহেদি পিতা মিতু শহীদ 1000 টাকা দিছে, আনিসুর 1000 টাকা বাকি রাখছে, আয় আল্লাহ মেহেদি মা মরিয়ম 500 টাকা বাকি রাখছে, আয় আল্লাহ সাইদুর রহমান 1000 টাকা, মিজানুর রহমান মেম্বার ভাই 1000 টাকা। আয় আল্লাহ সকলের দানগুলো কবুল করেন। আয় আল্লাহ নাসিমা আমার মা কি উদ্দেশ্য করে দান করছে, আল্লাহ মায়ের মনের বাসনা পুরা করেন। আয় আল্লাহ খলিল চাচা 500 টাকা। এই বন্ধু একজন মাহরুম হবেন না। আয় আল্লাহ আবু বকর ভাই 500 টাকা। আমি কি বলবো, আমি আপনার কথাটা বিশ্বাস করি নাই। আপনার এলাকার মানুষ যে এত সহজে এতগুলো টাকা দিবে, এ ভাই হাজার হাজার টাকা হয়ে গেছে আপনাদের এই দান। এই মাদ্রাসা আমার মন বলে আর কয়েকটা টাকা দিলে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হবে। আপনারা দেন না, একটু জমি দেন, একটু টাকা দেন।
আশরাফ হোসেন।
আশরাফ হোসেন ভাই 1000 টাকা দিছে। আল্লাহ যে উদ্দেশ্য করে দিয়েছেন নেক মাকসাদ পুরা করে দেন। এ বন্ধু, আমার সময় নাই, আমি কখন আবার আপনাকে ওয়াজ করে শোনাইব।
তারেক।
আল্লাহ নাম কি? সৈনুদ্দিন। আয় আল্লাহ, নামটা বড় বরকতময় নাম। আয় আল্লাহ, তাকে মাফ করেন।
রূপচাঁদ প্রবাসী পিতা
রূপসান প্রবাসী, আয় আল্লাহ 1000 টাকা কবুল করেন।
কালাম মামা।
কালাম মামা 1000 টাকা আল্লাহ কবুল করেন। যারা দিতে পারবেন না বাকি দিবেন, একজন মাহরুম হবেন না। এ বন্ধু, একজন মাহরুম হবেন না।
গোলাম চাচা
গোলাম চাচা 500 টাকা আল্লাহ কবুল করেন।
1000।
কি বলো, কার বেটা?
তার ভাইয়া ছেলের জন্য
তার ভাই তার ছেলের জন্য 500 টাকা আল্লাহ হায়াত বানায় দাও, সুস্থতার নিয়ামত দিয়ে দাও। এ বন্ধু, তুমি আমার মতো যুবক ভাই, আমার হাতে কি 500 টাকা তুমি দিবা না এই মাদ্রাসার উদ্দেশ্যে? না দাও, বাকি রাখো।
সাদুল ভাই 500।
এরশাদুল ভাই 500 টাকা। আল্লাহ তোমার বান্দারা মাহরুম হয় না, সবাই দিচ্ছে। এই যে আমার যুবক ভাই এখন দাঁড়িয়ে যায় নাই।
সোফিয়াল
সোফিয়ান ফারা পাশে 1000, প্রবাসী 1000 টাকা আল্লাহ কবুল করো। এ বন্ধু, আপনার ছেলের দ্বারা, ছোট্ট বাচ্চার দ্বারা পারে। মা বোনদের কাছে যান না, এই তো তলবেন। আমিরুল ভাই 500 টাকা। আল্লাহ মাদ্রাসার একটা জায়গার ব্যবস্থা করে দাও। এ বন্ধু, আপনারা যাইয়েন না, আপনারা টাকা না দিয়ে কেউ যাইয়েন না। প্রধান বক্তা এসে যাবে।
তজু চাচা
তজু চাচা 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ জানে মালে বরকত দেন। মিনহাজ প্রবাসী, আল্লাহ আমার ভাইকে কবুল করেন, হেফাজত করেন। শুকুর আলী 500 টাকা আল্লাহ কবুল করেন। মোখলেসুর ভাই 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন।
মেহেদি পিতা নগদ 1000 টাকা।
মেহেদি 1000 নগদ 1000 বাকি। এ বন্ধু, পকেটে টাকা নাকি দিতেছ না, আমার হাতের মধ্যে দাও, আসো।
1000 বাকি মহির ভাই 1000।
মহির ভাই 1000 টাকা বাকি, আল্লাহ কবুল করেন। আল্লাহ, এই যে সাদা দাড়িওয়ালা আমার দাদা 1500 টাকা, 500 টাকা বাকি, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, বালা মুসিবত দূর করেন। এ বন্ধু, এ আমার বাবাজিরা, কেউ মাহরুম হইয়েন না। এই মাহফিলটা বড় বরকতময় মাহফিল। এ পিছনের যুবক ভাইরা, দৌড় দিয়ে আয় আয় আয়, আমার হাতের মধ্যে 500 টাকা দে রে বাবা যুবক। এ বন্ধু, দাদা আসেন, তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো। আর কারা দিবেন তাড়াতাড়ি আসেন। আমার ওয়াজ কি আপনারা শুনবেন না? তার নাম কি আপনার? মুসলিম উদ্দিন। আল্লাহ তার দানকে কবুল করেন। এই বুড়ে মানুষটা কি কামাই করে, তাই যদি 500 টাকা দিবে পায়, আপনার মতো ব্যবসায়ী কি দিতে পারে না?
আল্লাহ তলবে ইলম হাফেজে কোরআনের পক্ষ থেকে 500 টাকা, আবুল হাসেম 500 টাকা আল্লাহ কবুল করেন, যে উদ্দেশ্যে দিয়েছে কবুল করেন।
প্রবাসী 1000 বাকি।
এ তলবে ইলম ভাইরা, ব্যাগগুলো নিয়ে আসো সামনে, এই ব্যাগগুলো নিয়ে আসো। এ মুসলমান, এই কোরআনের পক্ষে সবাই টাকা দিছেন, আমি জানি।
সমীরন খালা 500,
সমীরন খালা 500 টাকা। আল্লাহ আমার মাকে কবুল করো, সন্তানদেরকে হেফাজত করো।
Amir Hamza 500,
Amir Hamza ভাই 500 টাকা, আল্লাহ আমির হামজার সাথে জান্নাত দিয়ে দিও। এ বন্ধু, আর সময় নাই, এখন দাও, আমার হাত থেকে দোয়া নাও।
রফিকুল ইসলাম ছাত্র।
রফিকুল ইসলাম ছাত্র আমার ভাই, আল্লাহ দান করেছে তোমার এক ছাত্র ভাই, আল্লাহ কবুল করে, মেধা শক্তি, স্মৃতি শক্তি, শ্রবণ শক্তি বাড়ায় দাও, বলেন আমিন। আর কেউ নাই? এ ছাত্ররা কই ব্যাগ নিয়ে? এ বাবা, আমার রুমালটা দিয়ে দিলাম, দুইজন ছাত্র আমার রুমালটা নিয়ে যাও, আমার চাদরটাও দিয়ে দিলাম, আমার চাদরের মধ্যে দান করো, আমি তোমাদের জন্য দোয়া করব। আমার চাদর দিছি, পকেটে কেউ টাকা রাখবেন না। এই চাদর, এই দুজন যাও না, যাও তোমরা ছোট মানুষ, এই দুজন যাও। আমার চাদর দিছি, এই চাদরের মধ্যে তোমরা দান করো। এ তলবে ইলম ছাত্র, পিছনে যাও, সামনের দিকে আমার চাদরে দান করো, আমার রুমালের মধ্যে তোমরা দান করো, পকেটের মধ্যে যে যা থাকে দান করো। আর এদিক দিয়ে আমার ওয়াজটা শোনো। এ বন্ধু, কোন দুই শ্রেণীর মানুষ গোনা করে নাই, আবার কোন দুই শ্রেণীর মানুষ জীবনে আল্লাহ বলে ডাকে নাই, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, এরপর আল্লাহ এদেরকে জান্নাত দিবে, জানা দরকার আছে না না? আপনারা কি শুনবেন? এ ভাই, আপনারা শুনবেন? তাহলে শোন, আল্লাহ বলেন, বান্দা সবাই টাকা দাও, আল্লাহ সোনা মিয়া 500 টাকা, আর কি নাজির ব্যাপারে 1000 টাকা।
সোনা মিয়া 500, এটা নাজির ব্যাপারী।
আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, আল্লাহ সকলকে আপনি মাফ করেন। এ বন্ধু, ওইখানের মধ্যে দেন, এখানে আসো, তাড়াতাড়ি এদিকে আসো, যারা যারা দিতে এসেছেন তাড়াতাড়ি আসেন। আমার ওই যে রুমাল দিছি, ওই রুমালের মধ্যে দিবেন। আরেকজন বান্দা গোপন নাম করে 1000 টাকা দান করেছে। আল্লাহ, আল্লাহ, এই যে নিষ্পাপ বাচ্চা জীবনে গুনাহ করে নাই, এই বাচ্চা 100 টাকা নিয়ে আসছে, আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দেন। এ বন্ধু, আমার রুমালের মধ্যে টাকা দেন, কেউ মাহরুম হবেন না।
সাধু 1000।
সাধু ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, আল্লাহ বালা মুসিবত দূর করে দেন। এই পিছনের ভাইরা, আপনারা কি আমার ওয়াজটা কি শেষ পর্যন্ত শুনবেন না? প্রধান বক্তা তো আসতেছে, কখন শুনবেন? টাকা দেন, এ ছাত্র ভাইরা টাকা দাও, এ যাদের টাকা আছে পকেটে সবাই দাও না।